নমস্কার, আজকে আমরা সরলীকরণ অধ্যায়টি পড়ব এবং তার আগে কিছু সূত্র জানব যাতে সরলীকরণের অঙ্কগুলি সহজে করতে পারি। প্রথম যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে বডমাস নিয়ম। বডমাস নিয়ম অর্থাৎ ব্র্যাকেটের কাজ আগে, ও মানে অফ মানে এর কাজ আগে, তারপর ডিভিশন, ডি মানে ডিভিশন মানে ভাগের কাজ আগে, তারপর এম মানে মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণের কাজ আগে হয়, তারপর এ মানে অ্যাডিশন মানে যোগের কাজ, তারপর তারপর সবার শেষে হয় সাবস্ট্রাকশন, এস মানে এটা হচ্ছে সবার শেষে বিয়োগের কাজ হয়। এছাড়াও বিভিন্ন সূচকের নিয়মগুলো জানতে হবে। সূচকের মানে যেমন A square into A to the power five, এদের যে গুণ কেমন হবে, এদের গুণ করলে এদের পাওয়ারগুলো যোগ হয়ে যায়, টু প্লাস ফাইভ সমান a to the power seven. এরকম আবার ভাগ যখন হয় তখন বিয়োগ হয়ে যায়, a to the power five divided by A square সমান A to the power five minus two সমান three A to the power three. এরকম সূচকের অনেক সূত্রগুলো আছে, সেই সূত্রগুলো পড়বো। তারপর এমনি বীজগণিতিক যে সূত্রগুলো আছে, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, হোল কিউবের সূত্র, তারপর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এরকম ফোর এ বির সূত্র, A cube plus B cube তাদের সূত্র, minus A cube minus B cube এর সূত্র, এরকম বীজগণিতিক সূত্রগুলো পড়বো। এছাড়াও আরও অনেক সূত্র আছে, পরপর আমরা সূত্রগুলি পড়বো। আগে প্রথমে যে কি আছে বডমাস নিয়ম, তার আগে আবার যে ভিটা যোগ করা আছে মানে ভি বডমাস নিয়ম, ভি মানে বার, মানে বারের কাজটা আগে হবে, তারপর ব্র্যাকেটের কাজ হবে, তারপর ও মানে এর কাজ হবে, তারপর ডিভিশন, তারপর মাল্টিপ্লিকেশন মানে গুণ, তারপর অ্যাডিশন মানে যোগ, তারপর সাবস্ট্রাকশন মানে বিয়োগ, এরকম চলতে থাকবে। তাহলে এই নিয়মগুলি ফলো করে একটা অঙ্ক আমরা এখন করব। তাহলে এটার ক্ষেত্রে কি প্রথমে আগে বারের কাজ, তাহলে ফিফটি সিক্স থাকবে যেমন আছে, ভাগ একে তিন, এখানে ভাগটাও আগে করতে পারবো না কারণ এখানে কিছু নাই মানে এর এর কাজ আগে, এখানে অফ আছে, যখন কিছু থাকবে না এরকম, এমনিতে তো এর লেখা থাকে, এর যদি না লেখা থাকে এরকম ধরো টু দিয়ে ব্র্যাকেট দিয়ে সামথিং হয়তো করা আছে, তার মানে কি ব্র্যাকেটের কাজটা আগে হবে, মানে এটা মানেই এর কে বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একের তিন, তারপর fifteen plus twelve minus nine plus six minus, এটা কি হবে বার দেওয়া আছে মানে কি বারের কাজ আগে হবে যে, তাহলে সেভেন আর ফাইভ এটা যোগ করলে হবে টুয়েলভ, এটা কমপ্লিট হলো। আচ্ছা এরপরে কি ফিফটি সিক্স ডিভাইডেড বাই একের তিন, এটা আছে ফিফটিন প্লাস টুয়েলভ, এখানে যে ব্র্যাকেটের মধ্যে ব্র্যাকেটের কাজ যেহেতু আগে হবে, ব্র্যাকেটের মধ্যে কি যোগ আছে আর বিয়োগ আছে, তাহলে আগে যোগের কাজ হয়, তাহলে যোগ যদি আগে করা হয় এটা মাইনাস আছে, যোগ করলে এটা পনেরো মাইনাস বারো, মানে যোগ বিয়োগের মধ্যে যোগের কাজটা আগে হয়, এই যে আগে যোগ আছে তারপর বিয়োগ আছে। তারপর ফিফটি সিক্স মাইনাস একের তিন, এটা হচ্ছে কত fifteen plus twelve minus, এটা বিয়োগ করলে কত হবে থ্রি। তাহলে এই ব্র্যাকেটের মধ্যে আবার কি হচ্ছে, যোগের আছে বিয়োগ আছে, তাহলে যোগের কাজটা আগে হবে। তাহলে ফিফটি সিক্স মাইনাস, এটা ডিভাইডেড বাই ছিল, ডিভাইডেড বাই একের তিন, এটা বারো আর পনেরো যোগ করলে কত হবে, বারো আর পনেরো যোগ করলে হবে সাতাশ, টোয়েন্টি সেভেন মাইনাস থ্রি, এইটা। তাহলে এটা সমান পাবো কত, ফিফটি সিক্স ডিভাইডেড বাই একের তিন, এটা বিয়োগ করলে হচ্ছে কত, সাতাশ থেকে তিন বিয়োগ করলে টোয়েন্টি ফোর। এবারে গুণ চিহ্নটা দিয়ে দিলাম, মানে এখানে ব্র্যাকেট মানে কি গুণটাই আগে। আচ্ছা গুণ চিহ্নটা দেবো না, এখানে এর কথাটা লিখবো, কারণ ভাগ এবং গুণের মধ্যে ভাগের কাজ আগে হয়, কিন্তু এর এবং ভাগের মধ্যে এর কাজ আগে হয়। তাহলে গুণ চিহ্নটা দিয়ে দিলে কখনো হয়তো ভুল করে ভাগের কাজটা আগে করা হয়ে যাবে, সেই জন্যে এর কথাটাই এখানে লিখছি। তাহলে তিন আটে চব্বিশ, আট হয়ে গেল। তাহলে এবারে fifty six divided by eight, তাহলে আট সাতে ছাপান্ন সেভেন, তাহলে অ্যান্সার কত হবে এটার সেভেন অ্যান্সার হবে। এই নিয়ম ফলো করে অঙ্কটা হয়ে গেল, ঠিক আছে। এভাবে অঙ্কগুলো করতে হবে, এই নিয়মটা প্রপার ফলো করে অঙ্কগুলো করতে হবে, তাহলে সঠিক উত্তরটা বেরাবে। তারপরে যে বীজগণিতিক যে সূত্রগুলো বলেছিলাম, বীজগণিতিক সূত্রগুলো মনে রাখতে হবে, যে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র A square plus two B plus B square, এটা আরেকটা সূত্র হয় এ মাইনাস বি তার whole square plus four A B, A minus B তার হোল স্কোয়ারের সূত্র A square minus two B plus B square. এছাড়াও আরেকটা সূত্র এ প্লাস বি তার whole square minus four A B, A square plus B স্কোয়ারের দুটো সূত্র হয়, একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা এ মাইনাস বি তার whole square plus two A B. A square minus B স্কোয়ারের দুটো সূত্র, এর একটাই সূত্র হয় A plus B into A minus B. যে কিউ এর সূত্রটা S A cube plus three A square B plus three A B square plus B cube, অথবা এ প্লাস মানে A cube plus B cube plus three A B into A plus B, সেমভাবে মাইনাসেরও এটা লেখা আছে। আবার A cube plus B cube এর উৎপাদকের সূত্র হচ্ছে এটা, উৎপাদকের সূত্র, এটাকে বলা হয় মান নির্ণয়ের সূত্র, এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, এটাকে মান নির্ণয়ের সূত্র বলা হয়। আবার A plus B into A square minus A B plus B square, এটাকে বলা হয় উৎপাদকের সূত্র। একই রকম A cube minus B cube এর এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র, এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B, আর এটা হচ্ছে উৎপাদকের সূত্র A minus B into A square plus A B plus B square. আচ্ছা এটাও ইম্পর্টেন্ট সূত্র প্রচুর, A cube plus B cube plus C cube minus three A B C into A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. এটা থেকে আমরা এটা লেখা যায়, এটা ক্যালকুলেশন করে আসে আর কি, half of A plus B plus C into A minus B তার whole square plus A minus B minus C তার whole square plus C minus A তার হোল স্কোয়ার। আবার এই সূত্রটা থেকেই এই এখানটা আসছে, বলছে যদি A plus B plus C যদি জিরো হয় তখন এই টোটালটা জিরো হয়ে যাবে, তার মানে তখন A cube plus B cube plus C cube minus three A B সমান জিরো লিখতে পারবো, অর্থাৎ A cube plus B cube plus C cube সমান লিখতে পারবো কি থ্রি এ বি সি।
আর ফোর এ বি সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। এছাড়াও আরও একটা সূত্র two into A square plus B স্কোয়ারের সূত্র হয়, তখন এই যে মাইনাসের জায়গায় প্লাস হয়ে যায়, যে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এটা হয়। তাহলে এরকম সূত্র আছে, মোটামুটি এই বীজগণিতিক সূত্রগুলো জানলেই হবে। তারপরে সূচকের সূত্রগুলো পড়বে, যে সূচকের সূত্রগুলো হচ্ছে কি A to the power M into A to the power N, এদের গুণফলটা কী হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। যেটা আমি বলেছিলাম যে এ টু the পাওয়ার ধরো Q into A to the power four, এটা গুণ করলে হবে কত, A to the power three plus four সমান হচ্ছে কত, A to the power seven. আবার এই যে ভাগ করলে বিয়োগ হয়ে যায়, যে A to the power five ভাজিত A to the power A square, এটা সমান হবে A to the power five minus two সমান এ কিউ, এরকম। আচ্ছা, A to the power X সমান যদি B to the power X হয়, এটা সমান কী হবে, এ সমান বি, মানে এ এর পাওয়ারেও যা আছে সমান যদি বি এর পাওয়ারেও তাই থাকে, তাহলে আমরা বলতে পারি এ সমান বি বলতে পারি। যেমন two to the power two to the power বা টু টু the পাওয়ার নয়, ধরো X to the power X to the power five সমান যদি হয় Y to the power five, তাহলে আমরা এখান থেকে বলতে পারবো কি এক্স সমান ওয়াই, এটা। কারণ কখনোই ধরো two to the power five এটা সমান টু টু the পাওয়ার ফাইভই হবে, এটা কখনোই থ্রি টু the power five বা ওয়ান টু the power five বা সেভেন টু the power five এইগুলো সম্ভব হবে না। তারপরে এই যে এই লেখাটাকে যে cube root of A to the power X, এটা সমান লিখতে পারি A to the power one by X, মানে এটা ধরো ফোর আছে দিয়ে এ আছে, তাহলে এটা লিখতে পারবো এ টু the পাওয়ার একের চার, এইটা। এখানে যদি তিন থাকে তাহলে এ টু the পাওয়ার একের তিন, এখানে ফাইভ থাকলে এ টু the পাওয়ার একের পাঁচ, এরকম। আবার এটা থেকে এটা লেখা যায় যে A by B whole to the power X আছে, এটা সমান যদি B by A whole to the power minus X হয়, তাহলে এটা সমান লিখতে পারবো যে এটা হচ্ছে কি যেমন A to the power minus one, এটা সমান লেখা যায় ওয়ান বাই এ, সেমভাবে A to the power minus two এটা সমান লেখা যায় ওয়ান বাই এ স্কোয়ার, এরকম। তাহলে এখানে মাইনাস এক্স আছে, আমরা লিখতে পারবো কি one by B minus A whole to the power কি লিখতে পারবো X, B minus A whole to the power X, এটা তাহলে এটা সমান এটা লেখা যায়। আচ্ছা, আর A to the power zero এটা সমান সবসময় কি হয় ওয়ান হয়। কীভাবে ওয়ান হয়, তাহলে এ টু the power zero এটা সমান লিখতে পারি কত, A to the power five minus five লেখা যাবে এ টু the power zero মানে। আবার এই যে এই সূত্রটা থেকে কি লিখবো, এ টু the পাওয়ার পাওয়ারে যখন বিয়োগ হয় আমরা সেটাকে ভাগ আকারে লিখতে পারি, তাহলে এ টু the power five ভাজিত A to the power five, তাহলে এখান থেকে পাবো কি A to the power five divided by A to the power five সমান কত ওয়ান, তাহলে এ টু the power zero সমান ওয়ান, এভাবে আসে। আচ্ছা, তারপরে সূত্র পড়বো কি, তারপরে হচ্ছে যদি এরকম আকারে দেওয়া থাকে যে root over of X minus root over of X minus root over of X করে ইনফিনিটি পর্যন্ত আছে, এখানে যদি এক্স সমান N into N minus one হয়, মানে ক্রম আকারে লিখতে পারি, যেমন বারো, এক্সের মান যদি বারো হয় তাহলে বারোটাকে থ্রি ইন্টু ফোর এই আকারে যদি লিখতে পারি, তাহলে তখনই আমরা এই রাশিটার মান যখন নেগেটিভে থাকবে, সবই মাইনাস থাকবে, তখন এন লিখতে পারবো। তাহলে তখন এই রাশিটার মান হয়ে যাবে কত, তখন রাশিটার মান হয়ে যাবে কত, এন হয়ে যাবে, মানে থ্রি হয়ে যাবে তখন, এভাবে।
মানে এরকম যদি থাকে বারো রুট ওভার বারো মাইনাস দিয়ে আবার রুট ওভার বারো, এটা যদি এরকম থাকে মাইনাস দিয়ে আবার রুট ওভার বারো, এরকম করে ইনফিনিটি পর্যন্ত যদি থাকে, তাহলে বারোকে যেহেতু আমরা লিখতে পারছি থ্রি ইন্টু ফোর আকারে, মানে n into n plus one আকারে, তাহলে এক্সের মান কত হবে? এক্সের মান হয়ে যাবে থ্রি, এক্সের মান সমান হয়ে যাবে কত? বারো নয় থ্রি হবে। সেমভাবে যখন প্লাস আকারে থাকবে তখন বড়টা লেখা হবে, মানে এন প্লাস ওয়ানটা লেখা হবে। তাহলে যদি এইটা মাইনাসের জায়গায় প্লাস থাকে তখন এখানে কি হবে? এন সমান ফোর হবে, ঠিক আছে। তারপর বলছে দুটি ভগ্নাংশের একটি, তারপরে সূত্রটা, দুটি ভগ্নাংশের একটি লব অন্যটির হর গুণ করলে যে মান বড় হবে সেই ভগ্নাংশটি বৃহত্তম হবে। যেমন এখানে একটা উদাহরণও দেওয়া আছে। প্রথমে দেখো চারের সাত আর পাঁচের নয়ের মধ্যে চেক করব। এই পর পরপর যদি গুণ করি লবের সাথে হর, তাহলে চার ইন্টু নয়, আর এখানে যদি এটা এটাই গুণ হয় কোনাকুনি সেভেন ইন্টু ফাইভ, তাহলে হচ্ছে কত? থার্টি সিক্স, থার্টি সিক্স, আর এখানে হচ্ছে থার্টি ফাইভ। তাহলে অবশ্যই থার্টি সিক্স যেহেতু বড়, তাহলে আমরা বলতে পারি চারের সাতটা গ্রেটার দেন পাঁচের নয়। এবারে চারের সাত যেহেতু পাঁচের নয়ের থেকে বড় হয়ে গেল, এখানে দুইয়ের পাঁচের থেকে চারের সাতটা বড় কিনা চেক করবো আবার। তাহলে চারের সাত আর দুইয়ের পাঁচ, এখানেও যদি কোনাকুনি গুণ করা হয় চার পাঁচে কত? কুড়ি, আর এখানে কত? সাত দুগুণে চোদ্দো, অবশ্যই কুড়িটা চোদ্দোর থেকে বড়, তাহলে চারের সাতটা কি দুইয়ের পাঁচের থেকেও বড় হয়ে যাচ্ছে, তাহলে এদের মধ্যে বৃহত্তম কোনটি হলো? বৃহত্তম হয়ে গেল চারের সাত, ঠিক আছে। এভাবে করতে পারবো। তারপর বলছি দুই বা দুইয়ের বেশি ভগ্নাংশের লব ও হরের পার্থক্য যখন সমান হবে, লব ও হরের পার্থক্য যেমন যখন সমান হবে, যে ভগ্নাংশের লব বড় হবে সেই ভগ্নাংশটির মান বৃহত্তম এবং যে ভগ্নাংশটির লব ছোট সেই ভগ্নাংশটির মান ক্ষুদ্রতম হবে। মানে যখন একই টাইপের থাকবে, মানে একই টাইপের নয়, মানে পার্থক্যটা সেম থাকবে। যেমন দুইয়ের পাঁচ, মানে দুই, এই যে এখানে লব কত দুই, হর পাঁচ, এদের মধ্যে পার্থক্য কত তিন। তারপর আমি করলাম তিনের তিনের ছয় করে দিলাম, তাহলে এখানেও পার্থক্য কত তিন। তারপরে করে দিলাম সাতের দশ, এখানেও পার্থক্য কত তিন। এরকম যখন সবার পার্থক্য সেম সেম থাকবে তার তাহলে সেই ভগ্নাংশগুলির মধ্যে যার লব বড় সেই বড় হবে। তাহলে এই যে সাত সবচেয়ে বড়, তাহলে সাতটাই বড় হবে, ঠিক আছে। কিন্তু এই দুটার মধ্যে যখন যদি করতাম, এই দুটার মধ্যে দুইয়ের পাঁচ আর তিনের ছয়, তাহলে অবশ্যই কে বড় হতো এই দুজনের মধ্যে, তখন আবার এটা বড় হয়ে যেত, তিনের ছয়টা বড় হয়ে যেত, ঠিক আছে। আচ্ছা, এবারে কিছু অঙ্ক করব। বলছে কি, প্রথম অঙ্কটা বলছে কি x plus one by x সমান যদি ওয়ান হয় তাহলে এটার মান কত হবে। তাহলে প্রথমে কি আছে x plus one by x এটার সমান ওয়ান, তাহলে এটাকে একটু যদি সরল করা হয় এক্স লসাগু হলো, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা সমান কত ওয়ান, তাহলে এখান থেকে পাবো কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান এক্স পাচ্ছি। এইখানে মানটা বসিয়ে দেবো, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মানটা বসিয়ে দেবো, তাহলে x square plus three x plus one divided by x square plus seven x plus one. তাহলে এখানে x square plus one plus three x আর এখানে x square plus one plus seven x, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান কত এক্স, তাহলে এই জায়গাটায় বসাবো কত এক্স প্লাস থ্রি এক্স, আর এখানে বসাবো কত এক্স প্লাস সেভেন এক্স, তাহলে এটা হচ্ছে কত ফোর এক্স আর এটা কত এইট এক্স, তাহলে এক্স এক্স কাটলো, কত হলো একের দুই। তাহলে অ্যান্সারটা কোনটা হবে? এ এর অপশানটা সঠিক হবে, একের দুই অ্যান্সার হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি, তারপরের অঙ্কটা পড়বো। তারপরের অঙ্কটা দেখো বলা আছে কত eight point seven three eight point seven three eight point seven three plus four point two seven four point two seven four point two seven. এখানে আবার কি আছে eight point seven three into eight point seven three minus eight point seven three into four point seven four point two seven আর প্লাস দিয়ে আবার ফোর পয়েন্ট টু সেভেন আর ফোর পয়েন্ট টু সেভেন। তাহলে এখানে আমরা এইট পয়েন্ট সেভেন থ্রি এটাকে যদি এ ভাবো আর ফোর পয়েন্ট টু সেভেন এটাকে যদি বি ভাবা হয়, তাহলে এখানে A into A into A A into A into A, তাহলে এটা কেমন লেখা যাবে? A into A into A মানে লিখতে পারবো এ কিউ, আবার এখানে plus B into B into B, তাহলে লিখতে পারবো কি বি কিউ, আর নিচে কি হবে এ স্কোয়ার মাইনাস এ আর বি প্লাস বি স্কোয়ার। এবারে যে A cube plus B cube যে উৎপাদকের সূত্র পড়ছিলাম, কি সূত্রটা ছিল? A plus B into A square minus A B plus B square, সেই সূত্রটা লিখে দিলাম। আর এখানে নিচে আছে কত A square minus A B plus B square, তাহলে এইটা এইটা কেটে গেল, তাহলে হলো কি এ প্লাস বি। এবারে এ প্লাস বি এর মান কত? এইট পয়েন্ট সেভেন থ্রি যুক্ত কত ফোর পয়েন্ট টু সেভেন, এটা যোগ করলে কত হবে? স্যার তিন দশের শূন্য হাতে থাকে এক, দশের শূন্য হাতে থাকে এক, আট চার বারো একে তেরো, তাহলে তেরো দশমিক শূন্য শূন্য মানে কত তেরো, তাহলে অপশান এ এর অপশানটা সঠিক হবে, তেরো উত্তর হবে, ঠিক আছে। তারপরের অঙ্কটা দেখো, তারপরের অঙ্কটা তো সবাই প্রচুর শর্ট ভিডিও বানায় এই অঙ্কটা ট্রিক্স নিয়ে, প্রচুর ইম্পর্টেন্ট অঙ্ক। একের পাঁচ প্লাস নাইন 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 মানে নশো নিরানব্বই যুক্ত চারশো চুরানব্বই ডিভাইডেড বাই চারশো পঁচানব্বই, এটা ইন্টু নিরানব্বই এটা দেওয়া আছে। তাহলে এটাকে আমরা করবো কি একের পাঁচ প্লাস নয় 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 এটা আছে তো যুক্ত, এটাকে করব one minus one minus one by four nine five, মানে এই যে এই রাশিটাকে আমরা এটা লিখে দিলাম one minus one by four nine five into ninety nine. এটা কীভাবে লেখা যাবে দেখো, one minus one by four nine five যদি আমরা করি তাহলে হবে কি ফোর নাইন ফাইভ লসাগু হচ্ছে, একের সাথে গুণ হলে এটা four nine five minus one, তাহলে এটা সমান কত হয়ে যাচ্ছে four nine four divided by four nine five. তাহলে অবশ্যই কি এইটাকে থেকে আমরা এটা লিখতে পারি, তাহলে বোঝা গেল কিভাবে এটা থেকে এটা লেখা যাচ্ছে। তাহলে এবার কি করব, একের পাঁচ প্লাস এই দুটো যোগ করলে কত হবে এক হাজার, আর মাইনাস এটা হচ্ছে কত one by four nine five into ninety nine. এবারে নাইনটি নাইন যখন গুণ করব ওয়ান বাই ফাইভ প্লাস এই এক হাজারের সাথে যদি নিরানব্বই গুণ হয় তাহলে কত হবে নিরানব্বই, তার গায়ে তিনটা শূন্য, আর মাইনাস নিরানব্বইকে এটা দিয়ে যদি গুণ করা হয় তাহলে নিরানব্বই পাঁচে চারশো পঁচানব্বই মানে কত হবে এটা একের পাঁচ। তাহলে সুন্দর এটা এটা কেটে গেল, তাহলে হয়ে গেল কত অ্যান্সার নিরানব্বই হাজার।
তাহলে এই অপশানটা কোথায় আছে? নিরানব্বই হাজার অপশানটা এতে আছে, তাহলে এর অপশানটা সঠিক হবে। ঠিক আছে, তাহলে এটাই সবচেয়ে সহজ ট্রিক এটার এবং শর্টকাট ট্রিক। তারপরেরটা দেখো, তারপরে এই অঙ্কটা বলছে কি A divided by one minus A, তারপর plus B divided by one minus B plus C divided by one minus C, এটা দেওয়া আছে, এটা সমান কত বলা আছে ওয়ান, দিয়ে বলছে ওয়ান বাই, যে এটার মান বার করতে হচ্ছে one by one minus A, one by one minus B, one by one minus C. তাহলে উপরের এ গুলানকে এখানে এ, এখানে বি আর এখানে সিটাকে কাটালেই হয়ে যাবে। সেটা কাটানোর জন্য আমরা যদি সবকে এক প্লাস এক প্লাস এক করে যোগ করে দিই, A by one minus A plus one plus B by one minus B plus one plus C by one minus C plus one সমান ওয়ান প্লাস, এদিকে প্রত্যেকটাতে এক এক যোগ করেছি মানে এদিকেও আমার এক এক যোগ করে রাখতে হবে, ওয়ান করে দিলাম। তিনটা এক যোগ করেছিলাম বাম পক্ষে, এদিকেও তিনটা এক যোগ করে দিলাম। তাহলে এবারে এটা সমান এবারে কি করব, এটা সমান এবারে করব কি এ প্লাস ওয়ানের সাথেই পুরোটা গুণ যদি হয় তাহলে কি হবে one minus A divided by one minus A, নিচে যেমন থাকলো, প্লাস আবার এই দুজনের মধ্যে ওয়ান মাইনাস বি হবে লসাগু, তাহলে বি প্লাস এই ওয়ানের সাথে ওয়ান মাইনাস বি গুণ হলে ওয়ান মাইনাস বি, তারপরে আবার plus C one minus C লসাগু হচ্ছে, তাহলে C plus one minus C, আর এটা সমান এদিকে সবগুলো এক যোগ হয়ে হবে কত ফোর। তাহলে এবার কি হচ্ছে এ এ কাটছে, এখানে বি বি কাটছে, এখানে সি সি কেটে যাচ্ছে, তাহলে এটা সমান কি হলো অতএব one by one minus A plus one by one minus B plus one by one minus C, এটা সমান কত হলো ফোর। তাহলে অ্যান্সার কত হবে, এর মানটা হবে কত ফোর, মানে ডি এর অপশানটা সঠিক হয়ে গেল। তারপরের অঙ্কটা দেখো, বলছে সমাধান করতে বলছে কি, এই যে four point three three into four point three three, two point six five into two point six five, আর নিচে ওয়ান পয়েন্ট সিক্স এইট আছে। তাহলে এটাও কি সেই বীজগণিতিক সূত্রগুলো দিয়ে করতে হবে। ফোর পয়েন্ট থ্রি থ্রি এটা সমান এ ভাবলাম, আর টু পয়েন্ট সিক্স ফাইভ এটাকে সমান বি ভাবলাম। তাহলে এটা হচ্ছে কি এ ইন্টু এ মানে কত হয়ে গেল এ স্কোয়ার, আর এখানে বি ইন্টু বি মানে হয়ে গেল কি বি স্কোয়ার, আর নিচে থাকলো কি ওয়ান পয়েন্ট সিক্স এইট। এবারে এটার সূত্র কি হয়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এ প্লাস বি আর এ মাইনাস বি, এটা নিচে ওয়ান পয়েন্ট সিক্স এইট। আচ্ছা এ প্লাস বি যদি যোগ করা হয়, এই দুটো যদি যোগ করি পাঁচ তিন আট, আচ্ছা ছ তিন নয়, আর এটা চার দুই ছয়, মানে হচ্ছে কত সিক্স পয়েন্ট নাইন এইট। আচ্ছা আর ইন্টু যদি বিয়োগ করা হয় ফোর পয়েন্ট থ্রি থ্রি, সেখান থেকে বিয়োগ হচ্ছে টু পয়েন্ট সিক্স ফাইভ, বিয়োগ যদি করা হয় তাহলে পাঁচ আছে তেরো পাবো, আট পাঁচ তেরো আট, হাতে এক, তাহলে ছয় কে সাত, সাত ছয় তেরো এক। আচ্ছা এদিক থেকে ধার করা হয়েছে মানে দুই একে তিন, তাহলে কত হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স এইট। তাহলে এটা হলো কি ওয়ান পয়েন্ট সিক্স এইট, আর নিচেও কত আছে ওয়ান পয়েন্ট সিক্স এইট, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে হলো কত সিক্স পয়েন্ট নাইন এইট। তাহলে এটা কোন অপশানে আছে? এটা আছে ডি এ, তাহলে ডি এর অপশানটা সঠিক হয়ে গেল। তারপরের অঙ্কটা দেখো, তারপর একটা ইম্পর্টেন্ট অঙ্ক বলা আছে কি one by two into three, one by three into four, one by four into five, এরকম ডট ডট করে চলে গেছে নাইন ইন্টু টেন পর্যন্ত। এটা আর তুলছি না, পর একদম অঙ্কটা করব। এটা সমান দেখো one by two into three, এটাকে আমরা লিখতে পারবো কি one by two minus one by three, মানে যে যেটা ছোট টুটা ছোট এক মানে কি একের দুইটা বড় হবে, তাহলে একের দুই থেকে একের তিন বিয়োগ হবে, মানে যেটা ছোট সেটা আগে থাকবে, মানে এখানে দুইটা ছোট কিন্তু একে দুইটা তো বড় হয়ে যাবে, মানে এক ভাগের দু ভাগ, এটা এক ভাগের তিন ভাগ, তাহলে এইভাবে বিয়োগটা করবো। তার মানে একই রকম একের তিন ইন্টু যখন চার থাকবে তখন আমরা লিখবো কি একের তিন বিযুক্ত একের চার। এবার এটা তো এমনি এমনি করতে পারবো না, দেখবো এটা ঠিক হচ্ছে কিনা। এটা যদি করা হয় তাহলে দেখো তিন আর দুইয়ের লসাগু কত ছয়, তিন আর দুইয়ের লসাগু হচ্ছে ছয়, তাহলে দুই তিনে ছয় আর তিন দুয়ানে ছয়, তাহলে তিন আর দুই বিয়োগ করলে কত হবে এক, তাহলে একের ছয়, তাহলে একের ছয় মানেই তো এটা one by two into three মানেই তো একের ছয়, তাহলে এটা সমান তাহলে এটা লিখতে পারি, তাহলে এইটার জায়গায় আমরা লিখবো কত একের দুই, মানে এটার পরিবর্তে লিখবো কত একের দুই মাইনাস একের তিন। সেমভাবে এইটার পরিবর্তে লিখবো কত প্লাস একের তিন মাইনাস একের চার, সেমভাবে এটার পরিবর্তে লিখবো কত প্লাস একের চার মাইনাস একের পাঁচ, এরকম করে চলতেই থাকবে। চলতে চলতে লাস্ট পদটা যেটা হবে সেটা লিখবো কত একের নয় মাইনাস একের দশ, আর এর আগের পদটা কি হবে, এর আগের পদটা হবে প্লাস একের আট মাইনাস একের নয়, এরকম। তাহলে এভাবে হলে কি হবে পরপর সব কাটবে, মাইনাস একের তিন প্লাস একের তিন, মাইনাস একের চার প্লাস একের চার, মাইনাস একের পাঁচ, এর পরে নিশ্চয়ই প্লাস একের পাঁচ থাকবে, কেটে যাবে পরপর। এভাবে মাইনাস একের নয় প্লাস একের নয়, এই প্লাস একের আটের আগে আবার মাইনাস একের আট নিশ্চয়ই থাকবে, দিয়ে কেটে যাবে। তাহলে পড়ে রয়ে যাবে এখানে সবার প্রথম সংখ্যাটা মানে ভগ্নাংশটা আর সবার শেষ ভগ্নাংশটা, কারণ এটা কাটার জন্য এর আগে কেউ নেই, আবার এটা কাটার জন্য এর পরে কেউ নেই। তাহলে একের দুই মাইনাস একের দশ, এদের লসাগু কত দুই আর দশের লসাগু দশ, তাহলে দুই পাঁচে দশ পাঁচ মাইনাস এক মানে হচ্ছে কত চারের দশ, চারের দশ মানেই কত দুইয়ের পাঁচ, তাহলে দুইয়ের পাঁচ কত অপশানে আছে বি এর অপশানে আছে দুইয়ের পাঁচ, তাহলে বি এর উত্তরটা সঠিক হলো। এর পরের অঙ্কটা দেখো, এর পরের অঙ্কটা সূত্র আকারে দেয়াই আছে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান এটা সমান যদি এ হয় এবং জিরো পয়েন্ট ফোর নাইন এটা সমান যদি বি হয়, তাহলে এটা সূত্রটা কেমন আছে যে A cube minus B cube আর নিচে আছে কত A square plus A B plus B square. তাহলে এটা সূত্র কি হবে, এটা সূত্র হবে এ মাইনাস বি, উৎপাদকের যে সূত্র এ মাইনাস বি A square plus A B plus B square, তাহলে আর নিচে আছে তো A square plus A B plus B square, তাহলে এটা এটা সুন্দর কেটে যাচ্ছে, তাহলে এটা সমান লিখতে পারবো কত এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি, এ মানে কত জিরো পয়েন্ট ফাইভ ওয়ান আর বি মানে কত minus zero point four nine, তাহলে এটা বিয়োগ করলে হবে জিরো পয়েন্ট জিরো টু। তাহলে এই অপশানটা, মানে এই উত্তরটা হবে, এই উত্তরটা কোন অপশানে আছে মানে বি এর অপশানে আছে, তাহলে বি এর উত্তরটা সঠিক হলো। তারপরের অঙ্কটা দেখো, বলছে কি x plus one by x সমান যদি টু হয় তাহলে এক্স টু the পাওয়ার দু হাজার একুশ, আবার এখানে এক্স টু the পাওয়ার দু হাজার বাইশ, এই অ্যান্সারটা কত হবে? তাহলে এটাকে করবো কি x plus one by x এটা সমান আছে টু, তাহলে এটাকে এবারে লসাগু করলে এক্স, এক্স আর এক্সে কত এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা সমান কত টু, তাহলে বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান হচ্ছে কত টু এক্স, টু এক্সটা যদি এদিকে চলে আসে তাহলে x square minus two x plus one সমান কত জিরো। তাহলে এটা এবারে কিসের সূত্র হচ্ছে দেখো, এক্স এর whole square minus two into x into one plus one square সমান জিরো। তাহলে এটাকে লিখতে পারি a square minus two a b plus b স্কোয়ারের সূত্র মানে কত এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো। তাহলে এটা থেকে পাচ্ছি কত এক্স মাইনাস ওয়ান সমান জিরো বা এক্স সমান হচ্ছে কত ওয়ান। তাহলে এক্সের মানে ওয়ান পেয়ে গেলাম, তাহলে এইখানে মানটা বসাবো, এইখানে মানটা বসাবো কি ওয়ান টু the পাওয়ার দু হাজার একুশ plus one by one to the power দু হাজার বাইশ। তাহলে এক টু the পাওয়ার যাই হোক না কেন তার মান সবসময় এক হয়, কারণ দু হাজার একুশটা একের গুণফল কী হবে একই তো হবে, আবার এখানেও কী হবে ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে কত এক প্লাস এক সমান কত দুই। তাহলে এই মানটা কত হলো, এর মান দুই হলো, মানে ডি এর অপশানটা সঠিক হলো। তারপরের অঙ্কটা দেখো, তারপরে বলছে প্রদত্ত রাশিটি সরলীকরণ করুন, এটা দেওয়া আছে। তাহলে এই গুণটা যদি পরীক্ষার হলে করি অনেক সময় লেগে যাবে, তাহলে এটাকে কি গুণটাকে সহজে করার জন্য আমরা কি বীজগণিতিক সূত্র লাগাবো। এটা আছে ইন্টু ওয়ান ইন্টু কত আছে হাজার দশ হাজার নয়, এটা দেওয়া আছে। তাহলে এটাকে করব কি, এটা আছে কত ন হাজার নশো একানব্বই, এটাকে করব কত দশ হাজার মাইনাস ওয়ান, দশ হাজার মাইনাস নাইন, ওয়ান নয় নাইন। তাহলে দশ হাজার থেকে যদি নয় বিয়োগ করা হয় হবে কত ন হাজার নশো একানব্বই ইন্টু এই দশ হাজার নয়টাকে আমরা করবো আবার কি দশ হাজার প্লাস নাইন, এটা। তাহলে এটাকে এভাবে লিখলাম আর এটাকে এভাবে লিখলাম, তাহলে এটা হয়ে গেল কত এ মাইনাস বি আর A plus B, A minus B A plus B এর সূত্র কি A square minus B square, যে এ মাইনাস বি আর এ প্লাস বি এর সূত্র আমরা পড়ছিলাম কি A square minus B square. তাহলে এখানেও কি হবে এ মানে এখানে যদি এটা ভাবি তাহলে দশ হাজার তার হোল স্কোয়ার মাইনাস নয় স্কোয়ার। আচ্ছা এই দশ হাজারের হোল স্কোয়ার যখন শূন্য শূন্য থাকবে তার স্কোয়ার করার সুবিধা, যেমন দশের স্কোয়ার মানে কত একশো, মানে একটা শূন্য বাড়িয়ে দিলেই হয়ে যাবে। সেরকম একশো স্কোয়ার মানে কত হবে একের গায়ে চারটা শূন্য, এখানে দুটো আছে মানে ডবল শূন্য বাড়িয়ে দিতে হবে। তাহলে সেরকম এখানে যখন যেহেতু চারটা শূন্য আছে তাহলে তার স্কোয়ার মানে কত হবে আটটা শূন্য হয়ে যাবে। তাহলে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আরও একটা আটটা। এইখান থেকে বিয়োগ হবে কত? নয় স্কোয়ার মানে কত? Eighty one. তাহলে এইটটি ওয়ান বিয়োগ হলে এখানে কত হবে? নাইন, আর এখানে হচ্ছে আট থেকে নয় এক, তারপর আবার কত হচ্ছে নাইন, এখানেও হবে নাইন, বিয়োগ করে করে গেলে এটাও নাইন, এটাও নাইন, এটাও নাইন, এটাও নাইন। তাহলে কতগুলো নাইন হচ্ছে? একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা নয়, তারপরে উনিশ। তাহলে এটা কোথায় আছে? ছটা নয় তারপরে উনিশ আছে কোথায়? ডি এর অপশানে আছে, দেখো ছটা নয় তারপরে উনিশ, তাহলে ডি এর অপশানটা সঠিক হয়ে যাবে। তাড়াহুড়া করতে গেলে একটা যদি নয় ধারে ধারে হয়ে যায় তখনই ভুল হয়ে যাবে অঙ্কটি। ঠিক।